এই তিন হাজার টাকা আজকে ডিসকাউন্ট। বাচ্চা চাকা বাইরে বাইরেও করে কোনো সমস্যা হবে না, বাতাস আছে, সম্পূর্ণ রাবারের চাকা। এই তিন হাজার টাকা আজকে ডিসকাউন্ট। বাচ্চাদের বাইক আর ওয়ান ফাইভে দেখেন তিন হাজার টাকা ডিসকাউন্ট এটাতে। আর এইটা কিন্তু একশো আশি কেজি ওয়েট নেয়। একটু চালায় দেখাই, দেখেন স্পিডটা দেখেন, ডানে বামে সব দিকে মুভিং হবে, দুইটা বাচ্চা বসতে পারবে। ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ, সাথে হেলমেট ফ্রি, গাড়ির থেকে নামতে হবে না, ব্যাগে দিব অটোমেটিক আবার ব্যাগে চলে আসবে। এটার স্পিড কোয়ালিটি এটা মাশাআল্লাহ খুবই ভালো। আর কালারটা দেখেন, R one five Indonesian version, পিছে লেখাই আছে আর ওয়ান ফাইভ। প্লাস এখানে দেখেন এলইডি লাইট জ্বলবে। প্লাস এটা কিন্তু দেখেন স্পিডটা দেখেন, ঠিক আছে, অনেক স্পিড। আর এটা কিন্তু রিয়েল চাবি সিস্টেম, একেবারে অরিজিনাল বাইকে যে চাবি থাকে সেম চাবি হবে। প্লাস এটাতে কিন্তু ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। প্লাস এটা কিন্তু আবার এই যে দেখেন সামনের লাইটগুলো দেখেন অন অফ করা যায়, অন করলে। আর এইটা কিন্তু দেখেন ভাই আজকে কি নিয়ে আসছি, এটা যদি বাচ্চা চাকা বাইরে বাইরেও করে কোনো সমস্যা হবে না, কারণ এটা চাকাটা হলো ফুললি রাবারের চাকা। আরেকটা জিনিস দেখাই, একটু কাছে আসেন, এই যে দেখেন এটা আস্তে আস্তে করলেও ফাটবে না। আবার অনেকে বলতে পারে ভিতরে বাতাস আছে, সম্পূর্ণ রাবারের চাকা, ঘরে বাইরে সব জায়গায় কিন্তু এটা চালাতে পারবে। প্লাস ফুটা হলেও বাতাস বের হবে না, সম্পূর্ণ সিলিকন চাকা এই বাইকটাতে। আর এটা দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। রেগুলার প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন রেট নিচ্ছি মাত্র আমরা হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি দিব, আপনার বাচ্চা একেবারে আপনার বাড়িতে নিয়ে গাড়ি দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে পেমেন্ট দিবেন, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।